কেন দাঁতমারাতে এত খুন হবে? কেন এত খুনোখুনি হবে?
কাছে আমাদের দাওয়াত পৌঁছে নাই। আপনারা
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
বেলাল বিএনপি সদস্য আবুল খায়ের ভাই জাহিদুল আলম।
বিশ মার্চ সন্ধ্যায় দাঁতমারা ইউনিয়ন বিএনপি পরিবারের উদ্যোগে দাঁতমারা ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর।
কেন দাঁতমারাতে এত খুন হবে? কেন এত খুনোখুনি হবে? কেন মানুষকে মেরে ফেলবো, ফাইলে ছুরি মেরে দেব, লাশ বানিয়ে ফেলবো? আমি প্রশাসনকে বলবো, আমি আপনাদেরকে বারবার বলেছি, উত্তর ফটিকছড়ি ভুজপুর থানার ওসিকেও বলেছি, আপনি প্রথম হত্যাকাণ্ডের বিচার করেন নাই। প্রথম হত্যাকাণ্ডের আসামিরা যখন রাস্তায় মানুষের সামনে ঘুরে, মানুষের মাঝে কি মেসেজ যায়? অন্যায় করলে পার পাওয়া যায়, এই মেসেজটাই তো পাওয়া যায়। আমি বলবো আর দেরি না করে দাঁতমারা বাগান বাজারে যে হত্যাকাণ্ড ঘটেছে, প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে যারা হত্যাকারী, যারা হত্যাকারীদের সাথে আছে সবাইকে আইনের আওতায় আনার জন্য। না হলে কিন্তু যে জ্বলতেছে এই জ্বলা কিন্তু বন্ধ হবে না। আমি আমাদের দলের নেতা কর্মীদেরকে বলবো, আমরা কিন্তু ক্ষমতায় যাই নাই, প্রশাসন আমাদেরকে বিভিন্ন রকমের লোভ দিয়ে যাচ্ছে। আমাদের আমাদের কেউ গেলে তুমি যেমন মন চাই তেমন করো, আরেকজনকেও বলে তুমি যেমন মন চাই তেমন করো। তার মানে কি? তার মানে এরা এখনো শেখ হাসিনা আওয়ামী লীগ ছাড়া কিছু বুঝে না, বুঝে না বিদায় আমাদেরকে বিভাজন সৃষ্টি করে দেওয়ার জন্য প্রতিটা মুহূর্ত ওরা বসে আছে এক একজনকে এক একজনকে এক একজনের সাথে বানিয়ে দেওয়ার জন্য।
বিএনপি নেতা গোলাপ রহমান চৌধুরীর সভাপতিত্বে ও জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, নাজিমুদ্দিন শাহীন, চেয়ারম্যান ফরিদুল আলম, মহিউদ্দিন আজম তালুকদার, আবুল খায়ের, আবু মেম্বার, মোহাম্মদ হামজালা, মোহাম্মদ একরামুল হক, আহমদ সাফা, বেলাল সদাগর সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এই দাঁতপাড়ায় আমার পার্শ্ববর্তী গ্রামে যুবদল নেতা আমাদের মাইয়াকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
শহীদকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এর ধারাবাহিকতায় গত দুই দিন আগে দাঁতপাড়ায় একটি হত্যাকাণ্ড হয়েছে। আমরা কোনো হত্যাকাণ্ড বিশ্বাস করি না। আমরা আইনের শাসনের জন্য দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করে এদেশে একটি সবার জন্য নিরাপদ সমৃদ্ধ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি।